আপনি যদি একজন ফেসবুক ইউজার হন তাহলে এই পোস্টটা আপনারা অবশ্যই দেখেছেন আর দেখার সঙ্গে সঙ্গে শেয়ারও করে দিয়েছেন। এবার আপনার আইডিটা কে বাঁচাবে? ফেসবুক নিজে আপনার আইডিটাকে ডিলিট করবে, কিন্তু কেন ডিলিট করবে, এই পোস্টটাতে এমন কি আছে সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। আর এই চ্যানেলে আমি দু হাজার পঁচিশের এন্ডের আগে এক লাখ সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ নিয়েছি, তো এই এক লাখ সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন আশা করি। সর্বপ্রথম এই পোস্টটাতে কি আছে একটু তুলে ধরছি আমি। তো এখানে লেখা আছে আগামীকাল একটি বড় দিন। ধরুন আজকে আমি এই পোস্টটা দেখছি, তো আমি ভাববো কালকে অনেক বড় দিন। আমি যদি পাঁচ দিন পর এই পোস্টটা আমার কাছে আসতো তাহলে আমি ভাবতাম কালকে একটা অনেক বড় দিন, কারণ এখানে কোনো পারফেক্ট টাইম বা পারফেক্ট কোনো ডেট দেয়া নেই। তো এরপরে লেখা আছে আটটা দশ মিনিটে স্বাক্ষর করা হয়েছে এই মর্মে, এত কিছু ল্যাব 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 এরকম অনেক কিছু লেখা আছে। তারপরে নিচে লেখা আছে ষাট মিনিটের শো অনুযায়ী যদি আপনি এটি মিস করে থাকেন তাহলে জানিয়ে রাখছি যে একজন আইনজীবী আমাদের এই পোস্টটি করার পরামর্শ দিয়েছে। একটা আইনজীবী দিয়েছে ভাই, এই পোস্টটা যা তা পোস্ট নয়, একটা আইনজীবী করতে বলেছে। আর এটা জন্য লঙ্ঘনের জন্য আইন অনুযায়ী শাস্তি হতে পারে, তো শাস্তি হতে পারে ভাই সাহেব। আর এই পোস্টটা করলে নাকি ফেসবুক ফেসবুকের যে মেটা যে ভার্সনটা আছে আপনার ছবি প্রোফাইলের তথ্য ব্যবহার করতে পারবে না। তো এটা কতটা যুক্তিকর ব্যাপার? একটা পোস্ট যদি আপনি শেয়ার করেন তাহলে ফেসবুক কি জানতে পারবে যে আপনি এই পোস্টটা শেয়ার করেছেন? আপনি ফেসবুককে অনুমতি দিচ্ছেন না আপনার ফটো বা আপনার যে পার্সোনাল যে ভিডিওগুলি আছে বা আপনি যেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছেন সেইগুলো ফেসবুক ব্যবহার করতে পারবে না। এই পোস্টটা আপনি যদি শেয়ার করেন তাহলে ফেসবুক এইগুলো ব্যবহার করতে পারবে না। কিন্তু আপনি কি জানেন আপনি ফেসবুককে অলরেডি পারমিশন দিয়ে রেখেছেন? তো এইটা জানার জন্য আপনারা সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে ফেসবুক অ্যাপসটিকে ওপেন করবেন আর পারমিশনে গিয়ে দেখবেন আপনি কি কি জিনিস পারমিশন দিয়ে রেখেছেন। এখানে দেখতে পারবেন অডিও থেকে, কল থেকে, ফটো, গ্যালারি সব কিছু আপনি পারমিশন দিয়ে রেখেছেন। কারণ ফেসবুক ইউজ করতে হলে আপনাকে এই পারমিশনগুলো দিতেই হবে, বাধ্যতামূলক ভাই। এই পারমিশনগুলো না দিলে আপনারা ফেসবুকটাকে ভালোভাবে ইউজই করতে পারবেন না, লাইভ স্ট্রিম করতে পারবেন না, কোনো পোস্ট করতে পারবেন না, ফটো পিকচার আপলোড করতে পারবে না। তো এই পোস্টটা পুরোপুরি ফেক পোস্ট। আর এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে ইউটিউব যেমন এখন প্রচুর পরিমাণে ইউটিউবের নিয়ম কঠিন হয়ে গেছে, কিন্তু ফেসবুকে এরকম কঠিন কঠিন স্টেপ নিচ্ছে। কিছুদিন আগেই ফেসবুক অনেক চ্যানেলকে ডিমনিটাইজ করে দিয়েছে। আর এবার থেকে আপনারা যদি এরকম ফেক নিউজ ছড়ান ফেসবুকের বিপক্ষে, এই পোস্টটা হচ্ছে ফেসবুকের বিপক্ষে, তো ফেসবুক এরকম ফেক নিউজ চালানোর জন্য আপনার আইডিটাকে পার্মানেন্ট ব্যান্ড করে দেবে।
সো এখন যদি আপনারা এই পোস্টটাকে অবশ্যই শেয়ার করে থাকেন তাহলে এই পোস্টটাকে ডিলিট করে দিন বা রিমুভ করে দিন। আর আগামীকালে এরকম ভাই গুজবে কান দেবেন না, সব সময় আপডেট থাকুন। আর আপডেট থাকার জন্য অবশ্যই bong tech saikat চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো ফাইল বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে এখানেই সমাপ্ত করছি। পরে দেখা হবে আর একটা নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখনের জন্য টাটা, বাবাই।